স্বাগত জানাচ্ছি নরসিংদীর শিবপুরের তিয়াশা কুঞ্জ থেকে। যদিও এই তিয়াশা কুঞ্জে আমি মাত্র একদিনের অতিথি। আমি জাস্ট শীতকালে আমাদের যে বিভিন্ন স্বাস্থ্য সুরক্ষার জন্য যে ব্যবস্থাগুলো নেওয়া প্রয়োজন সেটি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাই। আপনারা জানেন, প্রথমেই বলে রাখি যে শীতের মিষ্টি রোদ, এই কথাটা আমরা প্রায় শুনে থাকি। কোনো রোদে আসলে মিষ্টি না, বরং শীতকালে রোদে যদি আপনি দীর্ঘক্ষণ থাকেন এটা আপনার জন্য খুব বেশি উপকারী না, কারণ এতে দেখা যাচ্ছে যে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা থাকে। তবে হ্যাঁ, যে রোদটা আসলে ধরেন তির্যকভাবে পড়ে, বিশেষ করে সকালের দিকে একদম অথবা একদম বিকালের দিকে, সে রোদটাতে আসলে আলট্রাভায়োলেট রে আসলে বেশি থাকে বলে আমরা সেটাকে আমরা এড়িয়ে চলতে বলি। তবে দুপুর বারোটা থেকে বিকাল তিনটা এই সময় যে রোদটা পড়ে, একজন মানুষ যদি সেই রোদটা অন্তত বিশ থেকে তিরিশ মিনিট গায়ে লাগায় তাহলে তার যে শরীরের মধ্যে ভিটামিন ডির যে ঘাটতি আছে সেটা কিন্তু পূরণ হয়ে যায়। শীতকালে আমাদের রোদের তীব্রতাটা ওইরকম বেশি না থাকার কিন্তু আমাদের জন্য এটা একটা ভালো সময়। তবে একটা দুঃসংবাদ আছে, বাংলাদেশের অধিকাংশ মানুষ একটু কালচে বর্ণের কিংবা শ্যাম বর্ণের। এই মানুষগুলোর জন্য আসলে ভিটামিন ডি একটু কম তৈরি করতে দেয়, তাদের স্কিনে একটা প্রোটেকশন থাকে। That's why আমরা তাদেরকে বলি যাদের গায়ের রঙটা একটু শ্যাম বা কালো তারা আসলে অন্তত তিরিশ মিনিট রোদে গায়ে গায়ে রোদ লাগাবেন। আর যাদের গায়ের রং একদম ফর্সা তাদের ক্ষেত্রে বিশ থেকে বাইশ মিনিট হলেই আসলে হয়ে যায়, তার ভিটামিন ডি তৈরি হয়। এখন আমরা যখনই ভিটামিন ডির কথা বলি লোকেরা বলে তো বাজারে তো কিনতেই পাওয়া যায়, কেনার কি দরকার, আল্লাহ পাক তো ভিটামিন ডি রোদের মধ্যেই রেখেছেন, সেটা গ্রহণ করলেই হয়। কথা আসে যে এক্সারসাইজ নিয়ে। এক্সারসাইজটা শীতকালের জন্য চমৎকার একটা, কারণ এ সময় একটু কমফোর্ট জোনটা ভালো থাকে, ঘাম কম হয়, মানুষ আসলে অনেক বেশি আরাম পায়, সে কারণে আসলে বেশ শান্তিতে তারা থাকে। সে কারণে ওকে, আপনি যদি মনে করেন যে আপনি শারীরিকভাবে সুস্থ আছেন, আপনার কোনো রোগ নাই, বিশেষ করে হার্টের রোগ নাই, সেক্ষেত্রে আপনি সকালের দিকে এক্সারসাইজ করা, ব্যায়াম করাটাই উত্তম। বাট যাদের হার্টে একটু ব্লকজনিত সমস্যা আছে বা তার যদি সেটা ভালো মতো ট্রিটমেন্ট নেওয়া না থাকে, অর্থাৎ কোনো কম্প্রোমাইজ থাকে, কোনো ঘাটতি থাকে, সেখানে রক্ত সরবরাহের ক্ষেত্রে কিছুটা ব্লক আছে, এই মানুষগুলোর ক্ষেত্রে শীতের কারণে একটু হার্ট অ্যাটাকের যে ঝুঁকিটা সেটা তুলনামূলকভাবে বাড়ে। তাই যাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি আছে তারা সকালটাকে এড়িয়ে বিকালের দিকে আসলে এক্সারসাইজটা করতে পারেন। এটা একটা চমৎকার একটা তার কাজ হতে পারে। এবং আপনারা জানেন যে শীতের সময়টাতে আমাদের দেশের মানুষের একটা কমন প্রবণতা হচ্ছে যে অনেকে মনে করেন যে যতগুলো অপারেশন দরকার আছে এই যে চিন অপারেশনগুলো শীতকালে করাটা ভালো, কারণ শীতে টানে রক্তনালীতে ইয়া ঘাটা তাড়াতাড়ি শুকায় যায়। এটা আসলে ভুল ধারণা। শীতকালে রক্তনালী সংকুচিত থাকে, সেই জন্য অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে বিশেষ করে উপরের দিকে স্কিনে কিন্তু রক্ত সরবরাহ কম থাকে। তাই যে শীতকালে যে ঘা তাড়াতাড়ি শুকায় বিষয়টা আসলে একটা ভুল ধারণা, বরং গরমকালে আসলে ঘা তাড়াতাড়ি শুকায়। শীত আসলে কিছু মানুষ খুব বিপদে পড়ে যায়, তারা এই মানুষগুলোর জন্যই মূলত ভিডিওটা। তারা মনে করে যে শীত আসলেই তার অ্যালার্জি বেড়ে যায়, তার হাঁচি বাড়ে, তার কাশি বাড়ে, তার হাঁপানি বা অ্যাজমা বাড়ে, শ্বাসকষ্টজনিত রোগগুলো বাড়ে, তারা একটু অস্বস্তি ফিল করেন। আমাদের কাছে শীতকাল অনেকের কাছে প্রিয় হলে এই মানুষগুলো কিন্তু আতঙ্কে থাকে যে কবে শীতটা আসছে, সেই জিনিসগুলো শুরু হচ্ছে। খেয়াল করে দেখবেন যে অ্যালার্জি জনিত কারণেই কিন্তু এই যে হাঁচি, কাশি বা অ্যাজমা এগুলো বেশিরভাগ সময় হয়ে থাকে। এখন হাঁচি হচ্ছে, কাশি হচ্ছে অ্যালার্জির কারণে, তা আপনি প্রথম কাজটা কি হবে? আপনি অ্যালার্জি থেকে দূরে থাকবেন। চিকিৎসা নিয়ে তো আসলে সমাধান না। যেমন ধরেন একটা মানুষকে আপনার সহ্যই হয় না, আপনি বলেন ওরা আমি দেখতে পারি না। আমরা আসলে ডাক্তারি ভাষায় কি বলি, ওই মানুষটা আপনার অ্যালার্জি। এখন যে মানুষটাকে আপনি দেখতে পারেন না, আপনি কি তার কাছে বারবার যাবেন? কখনই যাবেন না। ওকে দূরে দেখলে আপনি আর একদিকে হাঁটা দিবেন। এটাকে বলা হচ্ছে অ্যালার্জেনটাকে অ্যাভয়েড করা। অর্থাৎ হাঁপানি বলেন, হাঁচি কাশি বলেন, অ্যালার্জিজনিত রোগগুলো যাদের বেশি আছে তাদের প্রথম চিকিৎসা হচ্ছে যে তিনি নিজে বাইর করবেন, বের করবেন যে কোনটা থেকে তার বেশি অ্যালার্জি হচ্ছে, সেটা থেকে তিনি দূরে থাকবেন। এখন গ্রামে গঞ্জে গেলে দেখি বা শহরে অনেক চিকিৎসককেও আমি ইভেন দেখেছি যে পুরো একটা সিল মেরে দেয় যে আপনার হাঁসের মাংস, খাসির মাংস, চিংড়ি মাছ, পুঁই শাক, এটা ওটা কিছুই খাওয়া যায় না। আরে কিছুই যদি খাওয়া যায় না, আল্লাহ তো অনেক বড় একজন স্রষ্টা, তাহলে কি সব খাবারের মধ্যে ভেজাল আছে? তিনি তো সেই খাবারগুলো আপনার জন্য হালাল করেছেন যেটা আপনার মধ্যে ভেজাল হওয়া কথা না। এক এক মানুষ এক এক খাবারের প্রবলেম হয়। আপনি নিজেরা মানে সচেতনভাবে খেয়াল করবেন যে কোন খাবারটা খেলে আপনার প্রবলেম হচ্ছে, কোন পরিবেশে গেলে আপনার প্রবলেম হচ্ছে, সেটাকে এড়িয়ে চলবেন। যেমন অনেকে আছে যে ঘরের ধুলাবালিতে হাঁচি শুরু হয়ে যায়, এবং এটা সত্য যে ঘরের ধুলাবালিতে মাইট নামে একটা উপাদান থাকে, এইটাই সবচেয়ে ভেজালের জিনিস, এটার জন্য বেশি অ্যালার্জি হয়। রাস্তার ধুলাবালি কিন্তু অত বেশি অ্যালার্জি হয় না। তাহলে ঘরের ধুলাবালিটা একটু দূরে থাকার চেষ্টা করেন। ঘর ঝাড়ু দেওয়ার সময়, তোষকটাকে, বিছানাটাকে ঝাড়ু দেওয়ার সময় আপনি একটু মাস্ক ব্যবহার করেন। এখন তো ঘরে ঘরে মাস্ক আছে, তাহলে দেখবেন যে আপনার এই প্রবলেমটা হবে না। অনেকে আছেন যে একটু ধোঁয়ার পরিবেশে গেলে কিংবা ফুলের পাশে গেলে যে সেখান থেকে তারা অ্যালার্জেন তৈরি হয়, সেখান থেকে দূরে থাকেন, ধোঁয়ায় গেলে দূরে থাকেন, কোনো ধরনের অসুবিধা আশা করি তখন আর হবে না। এত কিছুর পরেও যদি এমন হয় যে পুরো শীতকাল তিনটা মাস আপনার খুব কষ্ট হচ্ছে, এত কিছুর পরেও আপনি ভালো থাকেন না, অসুবিধা নেই, বাজারে অনেক ধরনের প্রোফাইল্যাকটিক বা অ্যালার্জি আপনাকে কষ্ট দেবেন এমন ওষুধ আছে, মন্টিলিউকাস্ট আপনাকে প্রতিরোধ করতে সাহায্য করছে। এর বাইরেও অনেক ধরনের আমরা বলি অ্যান্টি অ্যালার্জিক ওষুধ আছে, আপনি এগুলো যে কোনোটা একটা গ্রহণ করলে দেখবেন যে আপনি ভালো থাকবেন। আর শীতকাল মানেই সকালবেলা অধিক সময় ঘুমানো না, শীতকালও চেষ্টা করবেন আর্লি ঘুমানোর জন্য এবং আর্লি ঘুম থেকে ওঠার জন্য। শুধু শীতকাল না, আমরা পুরোটা সময়ে আমরা সুস্থ থাকি।
সেই মানে চেষ্টা আমাদের করা উচিত। আর সবসময় মনে রাখা উচিত যে গ্রীষ্মকালের চেয়ে শীতকালে গোসল করাটা অনেক বেশি জরুরি। তাই শীতকে ভয় পেয়ে গোসল থেকে দূরে থাকবেন না, এটা আপনার জন্য অনেক কষ্টের হবে। আমরা একটা সুন্দর একটা দেখতে পাচ্ছি যে এখানে ঘুরছে, হ্যাঁ, প্রজাপতি একদম ফুলের মধ্যে চলে আসছে। আমরা একটু তাদের পাশে যাই। আবারও thank you জানাচ্ছি আমাদের প্রিয় দুই স্বাস্থ্য সচেতনতার যে বীজ বপন করে যাচ্ছেন এই রায়পুরায় অনেকগুলো মানুষ আছেন, তার মধ্যে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি বেলাল ভাই, যিনি ইভেন ভিডিওতে আমাকে সাহায্য করছেন, নজরুল ভাই গত দুদিন ধরে কন্টিনিউয়াসলি আমার পাশে আছেন, thank you. আর যারা ভিডিওটি দেখলেন আশা করি সবার একটু হলেও উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।